আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। বন্ধুরা, বাগেরহাটের মোরেলগঞ্জের ৩০০ বছরের ঐতিহ্যবাহী কালাচাঁদ আউলিয়ার মেলা থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ৩০০ বছরের ঐতিহ্যবাহী এই মেলাটি ও কালাচাঁদ আউলিয়ার মাজারটি। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করি।
মেলা শুধুমাত্র সংস্কৃতির উদযাপন নয়, বৈচিত্র্যেরও উদযাপন। মেলা হলো রং, শব্দ এবং স্বাদের সংমিশ্রণ। মেলা হলো বাংলার ঐতিহ্যের ধারক বাহক। ঘুরি ফিরি বাংলাদেশ। বন্ধুরা, গত ১২ ডিসেম্বর গিয়েছিলাম বাগেরহাটের মোরেলগঞ্জের প্রায় ৩০০ বছরের ঐতিহ্যবাহী কালাচাঁদ আউলিয়ার মেলায়। এই গ্রামীণ মেলার মাঠ সেজেছিল শিশু বিনোদনের খেলনাসহ নানা সামগ্রীতে। দম ফেলার সময় নেয় বিক্রেতাদের। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপক ভক্তের সমাগম ঘটে এই ঐতিহ্যবাহী মেলায়। প্রতি বছর ২৫ অগ্রহায়ণ থেকে শুরু হয় ৩ দিন ব্যাপী এই মেলা। বাগেরহাটের মোরেলগঞ্জের ৩০০ বছরের ঐতিহ্যবাহী কালাচাঁদ মেলায় গিয়ে দেখেছি শত শত দোকানি মেলা প্রাঙ্গণে শিশুদের খেলনা, টমটম, কাঠের বাঁশি, সিলভারের হাঁড়ি পাতিল, গৃহস্থদের ঘরের ব্যবহারের কাঠের নানা সামগ্রীর দোকান নিয়ে বসেছেন।
এছাড়া প্রসাধনী কসমেটিক্স, পাশাপাশি বসেছে মিষ্টি মুড়ির মোয়ার দোকান। সব থেকে আকর্ষণ এই মুড়ির মোয়া। দারুণ স্বাদের এই মোয়া, দামও বেশি নয়। আচারের দোকান বসেছিল অনেকগুলো। আমের কাশ্মীরি মোরব্বা, গরুর গোস্তের আচার, চাল কুমড়োর আচার, পেঁপে সিম মিক্স আচার, আলু বোখারা, কিশমিশ সহ প্রায় 100 ধরনের আচার পাওয়া যাচ্ছিল এই দোকানগুলোতে। এই মেলায় বসেছিল অনেকগুলো পানের দোকান। সেখানে বিক্রি হচ্ছে নবরাজ কস্তুরি, আগুন পান, মনের মতো পান। 10 থেকে 15 ধরনের মশলা দিয়ে পান বিক্রি হচ্ছিল 10 থেকে 100 টাকায়। এই মেলা যাকে ঘিরে তিনি হলেন পীর কালাচাঁদ আউলিয়া। প্রায় 300 বছর আগে শিশু কালাচাঁদ আউলিয়া পানগুছি নদীতে ভেসে এসেছিলেন। তিনি বারৈখালী কাজীবাড়ি এলাকায় বটগাছের নিচে আস্তানা করেছিলেন। লোকে মুখে রয়েছে তার বিভিন্ন ধরনের অলৌকিক কাহিনী। এক লোক শীতার্ত কালাচাঁদকে দেখে তার গায়ে চাদর দিয়ে দেন। কালাচাঁদ চাদরটি পেয়ে তার সামনে জ্বলন্ত আগুনে ফেলে দিলে তা পুড়ে যায়। এতে ওই লোকটি আফসোস করলে কালাচাঁদ জ্বলন্ত আগুন থেকে অক্ষত চাদরটি উঠিয়ে তাকে ফেরত দেন।
সমসাময়িক সময় কালাচাঁদ আউলিয়া নাকি বাঘের পিঠে ঘুরে বেড়াতেন, এভাবে তার নামে রয়েছে নানা জনশ্রুতি। বারৈখালী ফকিরের তাকিয়া মৌজা তার নামেই রয়েছে। বারৈখালীর কাজীবাড়ির চত্বরে তিনি আস্তানা গড়েন, আর এখানেই তিনি জ্যান্ত কবর নিয়েছিল বলে জনশ্রুতি রয়েছে। তার নামে এখানে প্রতি বছর মেলা বসে। দক্ষিণাঞ্চল সহ দেশের বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার ভক্ত, আশেকানবৃন্দ ও দর্শনার্থীরা এই মেলায় সমাবেত হয়। 3 দিন ব্যাপী অনুষ্ঠিত এই মেলায় রাতভর চলে ওয়াজ মাহফিল, ওরজ মুর্শিদি ও মাইজ ভান্ডারি গান। ভক্তরা কালাচাঁদ আউলিয়ার মাজারে আগরবাতি আর মোমবাতি দিয়ে শ্রদ্ধা নিবেদন করে। হাজারো ভক্ত মনের আশা পূরণ আর মানতের টাকা পয়সা মাজারে দান করে তৃপ্ত হয়।
তো বন্ধুরা, আজ এ পর্যন্ত বাগেরহাটের মোরেলগঞ্জের ৩০০ বছরের ঐতিহ্যবাহী কালাচাঁদ আউলিয়ার মেলাটি আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।